হাতিয়ায় নিষেধাজ্ঞা মৌসুমে ১৫০ মণ ইলিশ জব্দ। হাতিয়ার নিষিদ্ধ সময়ে অবৈধভাবে ইলিশ আহরণের দায়ে যৌথ অভিযানে ১৫০ মণ ইলিশ মাছ ও ৩টি ফিশিং ট্রলার জব্দ করেছে কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তর। বুধবার ৭ মে ২০২৫ বিকেলে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার BN Harunur Rashid. তিনি জানান, মঙ্গলবার দিবাগত রাত কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে টাঙ্কিঘাট ও চেয়ারম্যানঘাট এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে MV Amena, MV Niha, MV Babul নামে তিনটি ফিশিং বোট থেকে প্রায় ৬,০০০ কেজি ১৫০ মণ ইলিশ মাছ, যার বাজার মূল্য প্রায় ৪৫ লক্ষ টাকা, জব্দ করা হয়। এ সময় ৫৬ জন জেলেকে আটক করে এবং তিনটি বোট জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত মাছ হাতিয়া উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফয়জুর রহমানের উপস্থিতিতে স্থানীয় মাদ্রাসা, এতিমখানা ও গরিব প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে বিতরণ করা হয়। আটককৃত ট্রলারগুলোকে জরিমানা করা হয় এবং ৫৬ জন জেলেকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, প্রতি বছর ১৫ এপ্রিল থেকে ১১ জুন পর্যন্ত ৫৮ দিনের জন্য সরকারের পক্ষ থেকে সামুদ্রিক জলসীমা মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন ও সংরক্ষণের লক্ষ্যে সকল ধরনের মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করা হয়ে থাকে।